দেখো এই কাঁচিটার অবস্থা বেহাল, ধারটা গেল। আর একটা কাঁচি এবার এটা দিয়ে ট্রাই করব। Hello friends, welcome to A C Boutique. দেখো ফ্রেন্ডস, এই টাইপের শিফনের ড্রেসগুলো যেগুলো দেখো, এই যে অজস্র কাঁচে ভরা, স্টোনে ভরা, এই যে দেখো একদম অরিজিনাল কাঁচ, যেটাকে অরিজিনাল মিরর যেটা ওয়ার্ক করা আছে। এবং এগুলো দেখো একদম কাঁচের মতো, হাত কেটে যাওয়ার মতো। এবং এতগুলো কাঁচ দেওয়া আছে, যার জন্য কি হচ্ছে, কাপড়টা আমি কাটতে গিয়ে অলরেডি আমার একটা কাঁচি চোট খেয়েছে। আর একটা কাঁচি দিয়ে ট্রাই করলাম, আমার একটা ভালো কাঁচির চোট পেলো, আমার খুবই কষ্ট হলো। এবং অ্যানাদার একটা কাঁচি দিয়ে খুব ধীরে ধীরে এবার কাটতে শুরু করছি। অলরেডি এটা তো একটু দাগ পেয়েছে। তো তোমরা হয়তো বলবে যে কাঁচগুলো তুলে কেন দিচ্ছ না, তো অবশ্যই কাঁচগুলো তুলে দেবো। যেই যেই জায়গাগুলো থেকে এগুলো যাচ্ছে, উপর থেকে উল্টো দিক থেকে আমাদের কিন্তু মার্কিং করতে হয় এগুলোর জন্য। শুধু আমাদের না, আমাদের মতো এরকম যত বুটিক ওনার আছে, যারা যারা এরকম টাইপের কাজ নিয়ে থাকে তারা খুব ভালো জানে তাদেরকে এগুলোর জন্য কি কষ্ট পোহাতে হয়। এই যে স্টোনগুলো যেখানে যেখানে আছে উঠাতে হবে। এগুলো স্টোন হলে তাও পারা যায় ছোটো ছোটো, কিন্তু এগুলো বড় বড় যেহেতু মিরর, এগুলো কিন্তু উঠিয়ে দিতে হয়, ভেঙে দিতে হয়। এবং অ্যাটলিস্ট উঠাবার পরে আবার কিন্তু যেই জায়গাগুলো থেকে ধরো ফ্রন্টের বা কোনো সাইড থেকে উঠলো, গলা থেকে উঠলো, সেগুলো আবার বসাতে হয়। এবং তার সঙ্গে দেখো এই যে যে প্যাটার্নটা কাপড়টা এটা বেরোচ্ছে সাইড থেকে, এটা আবার ডিজাইন করে হাতাতে লাগাবো, সেটার জন্য খাটনি করতে হয়। এবং ইভেন কাঁচি না, এটার জন্য কিন্তু আমাদের মেশিনের ছুঁচও অনেকবার ভেঙে যায়, সাবধানতা অবলম্বন করার পরেও ভেঙে যায়। তো এটার জন্য আমাদের কিন্তু খুব এফর্ট দিতে হয়। তাই জন্য নর্মালি কটন সালোয়ার থেকে, কটন সেট থেকে এগুলোর একটু রেঞ্জ বেশি হয়, মানিগুলো আমরা বেশি নিয়ে থাকি। তারপরেও কাস্টমারের একটা কোয়ারি থাকবে, এনকোয়ারি থাকবে যে কেন আমরা বেশি নিই। তো তাই জন্য আজকে ভিডিওটা তোমাদের করে দেখালাম, কতগুলো কাঁচি চোট পায়, কতগুলো মেশিন চোট পায়, ইভেন কতগুলো হাত চোট পায়। তোমাদের কি একমত? তাহলে অবশ্যই কমেন্ট করো।